ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কি রান্না করছি। হ্যাঁ, আমার লাইফের প্রথম আমি আজকে ভেড়ির মাংস রান্না করব। আর আমিও কখনোই খাইনি ভেড়ির মাংস, আমার জীবনের ফার্স্ট। তো চলুন কিভাবে রান্না করছি দেখে নেই। তো প্রথমেই আমি ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি, যেহেতু চর্বিযুক্ত মাংস ভালো করে ধুয়ে নিয়েছি, ওয়াশ করে নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, গোটা মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি, দারুচিনি এলাচ তেজপাতা বাটা দিয়ে দিয়েছি একটুখানি পরিমাণ মতো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো তেল দিয়ে তারপর ভালো করে হাত দিয়ে মেখে নেব। ও হ্যাঁ, আমি কিন্তু লবণও দিয়ে দিয়েছি, সেটা কিন্তু স্কিপ করিনি, অনেকে বলতে পারেন, কিন্তু আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। মেখে নিয়ে তারপর হচ্ছে একটু করে পানি দিয়ে দিব। এই পানিতেই আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি, এই পানিতে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো হুট করেই আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে, তো তার জন্য আবার আমি ভাবির চুলায় চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কষাচ্ছি। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি একটা আলুও দিয়ে দিয়েছিলাম কেটে, আর হচ্ছে 3টে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভুনা করে নেব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে রান্না করছি। আর যদি ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, যেহেতু আমি কখনো ভেড়ির মাংস খাইনি, রান্না করিনি। আর যাই হোক, খেতে কিন্তু মাশাআল্লাহ ছিল, তরকারিটা খুব ভালো ছিল। আমি অবশ্য মাংস এক পিস খেয়েছিলাম আর হচ্ছে ঝোল খেয়েছিলাম। ঝোলটা মাশাআল্লাহ খুব ভালো ছিল। আর কখনো খাইনি বিধায় গন্ধ আসেনি, কিন্তু কেমন যেন একটা অভুক্তি লাগছিল আর কি খেতে, কিন্তু খেতে মাশাআল্লাহ ভালো হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।